নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে আবারও তোমাদের স্বাগতম জানিয়ে আমি আমার এই ছোট্ট মিনি ব্লগটি শুরু করছি। তো আজকে হলো আমার হাজব্যান্ডের বার্থডে, মানে আজকে 20 তারিখ, কিন্তু আজকে রাত্রির 12টার পর আমি সেলিব্রেশন করব ঠিক করেছি। বিগত 10 বছর ধরে একটা বছরও মিস যায়নি ওর বার্থডে সেলিব্রেশন করতে। আমি ভীষণভাবে পছন্দ করি ওকে সারপ্রাইজ দিতে। তাই সন্ধেবেলা আমি ক্ষীর বসিয়ে দিয়েছিলাম ওর পছন্দের। ও প্রচণ্ড ভালোবাসে ক্ষীর খেতে, তো আমি ক্ষীরটা সন্ধেবেলায় করে নিয়েছিলাম। নিয়ে আমার একটু বেরোনার ছিল, কারণ ওর জন্য অনেক কিছু কেনার আছে। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য একটা খোলা চিঠি লিখেছি, যেটা প্রত্যেকবারই লিখি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, বেরোবো। অনেক কিছু কেনার রয়েছে, কেক কেনার আছে, কিছু কাজ আছে, সেগুলো করে আমি ফিরবো। যদিও আমার হাজব্যান্ড আমার সাথেই থাকবে, ও যাবে, ছেলেও যাবে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আরও পরবর্তীতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত আমি বেরিয়ে গেছি, যেগুলো আমার দরকার সেগুলো নেওয়ার জন্য। তো প্রথমেই চলে গিয়েছিলাম মন জিনিসে, যেখানে কেক কিনতে। আমি প্রত্যেকবারে ওকে মানে অর্ডার করা কেকই খাওয়াই, কিন্তু এবারে আমি মনজিনিস থেকেই নিয়েছি। আর এই যে ফ্লিপকার্ট থেকে একটা ওর গিফট অর্ডার করা ছিল, সেটা আজকেই ডেলিভারি ছিল, তো ওটাও নিয়ে নিলাম। আর এই দেখো মনজিনিসের এই কেকটা ভ্যানিলা ফ্লেভার ভীষণ ভালোবাসে আমার হাজব্যান্ড খেতে। ও চকলেট ফ্লেভার খুব একটা খায় না, মানে ভালোবাসে না যাকে বলা হয়। তো আমি ভ্যানিলাটাই নিলাম। আর সত্যি সুন্দর দেখতে কেকটা ছোট্টর ওপর, কারণ আমাদের খুব বড় কেক তো প্রয়োজন নেই, আমরা ছোট্ট ফ্যামিলি, তো আমাদের বড় কেক লাগবে না। যখন বড় কেকের প্রয়োজন হবে তখন নিশ্চয়ই আমি বড় কেক আবার কিনবো। যাই হোক, এই কেকটা কিনেছি, তোমরা জানিও কেকটা কেমন দেখতে হয়েছে। আর এখানে আমি নাম লিখে নিলাম হাজবেন্ড বলে, কারণ এটা আমি ওর নাম লিখিয়ে দিলে একটা কিরকম যেন পর পর লাগে বা ভালো লাগে না। আমার যেহেতু হাজব্যান্ড, আমি সেই জন্য হাজব্যান্ডই লিখেছি। আর যাই হোক, এই দেখো এই সব জিনিসগুলো নেওয়া ছিল, হ্যাপি বার্থডে একটা ক্যান্ডেল, আর এইদিকে এগুলো কিনেছিলাম জাস্ট। আর এখানে ফুলের দোকানে চলে এসেছি এবার ফুল কিনতে। তো দেখো কত ফুল, আর সত্যি কথা বলতে ফুলের দোকানে দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগে, এত ভালো ওই পরিবেশটা লাগে, মানে চারিদিকটা ফুল আর ফুল। আর এই দেখো আমি এই সব ফুল, এই যে গোলাপগুলো দেখছো, এই গোলাপ থেকে দুটো গোলাপ আমি কিনেছিলাম, এগুলো ব্যাঙ্গালোর গোলাপ। আর এই গোলাপগুলো বেশ অনেকদিন থাকে জলে রাখলে, ভালো লাগে দেখতে, তাই এইখান থেকে আমি দুটো কিনেছিলাম। আর তারপর তো দেখো এইরকম যে ফুলগুলো ছোট্ট ছোট্ট, আমি কোনোদিন এগুলো কিনিনি, কিন্তু এবারে কিনলাম, দেখি যে কতদিন কি থাকে ভালো। এই যে কেনা হয়ে গেছে আমার। আর তো তারপরে আরো কিছু ফুল নিয়েছি, তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো চকলেটের দোকানে চলে এসেছি। আর চকলেটটা কি কিনবো, আমার হাজবেন্ড পাশেই দাঁড়িয়েছিল, ওকেই জিজ্ঞেস করলাম তুমি কি খাবে বলো, সেটাই নিলাম। তো বাড়িতে এসে গেছি, দেখো ছেলের কাণ্ড। আমি বাইরে কাজ করছিলাম, এসে দেখি ওর বাবার জন্য ও একটা চিঠি লিখছে। যেহেতু আমি চিঠি লিখেছি ও শুনেছে, ওই জন্য ও লিখছে ওর গিফট হিসেবে। তো আমি আর আমার ছেলে ওপরে চলে গিয়েছিলাম। তো এই যে সবকিছু রেডি করছি আমার হাজবেন্ডকে সারপ্রাইজ দেবো বলে। তো দেখো সব ফুল টুলগুলো বার করছি। এখানে এই যে এই দুটো কালারের গোলাপ নিয়েছি, এটা ওকে দেওয়ার জন্য। আদার্স অনেক ফুল কিনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি এক এক করে। তো আমার ছেলেও রয়েছে আমার সাথে, আর আমিও রয়েছি। এই যে কেক সাজাবো বা এইখানে ডেকোরেশন করব। তো দেখো আমি ফুলগুলো নিয়ে অনেকক্ষণ থেকে চিন্তা করছিলাম যে কিভাবে কি সাজানো যায় না যায়। তো এবারে অনেক ফুল কম কিনেছি, অন্যবারে প্রচুর ফুল কিনি, কিন্তু এবারে সত্যি বলতে ভীষণ ফুলের দাম। কারণ একটা গোলাপের দাম 70 টাকা 80 টাকা করে বলছে, অন্য সময় একটু কম থাকে দাম, দাম একই থাকে প্রায়, কিন্তু একটু কম থাকে, এবারে প্রচণ্ড বেশি, যার জন্য ফুলটা অত কেনা হলো না এবারে। তো দেখো এই ফুলগুলোই কিনেছি, আপাতত সাজিয়েছি।
ভীষণ ভালো লাগছিল আমার এই ফুলগুলো দেখতে, ছোট্ট ছোট্ট, ভীষণ ভালো লাগছিল। আর এই জারবেরাগুলো কিনেছি, জারবেরা ফুল কিন্তু আমার ভীষণ পছন্দের একটি ফুল, আর আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে। এর কালারগুলো এত সুন্দর হয়, এত মাল্টি কালার হয় যে বলার বাইরে। আমি ভীষণভাবে এই ফুলগুলো ইউজ করি আমার কোনো বিয়েবাড়ি পড়লে বা কিছুতে খোঁপাতে লাগাতে, আমার এটা খুব ভালো লাগে এই ফুলটা। তো তোমরা জানিও তোমাদের কার কার জারবেরা ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, গোলাপের পর যদি কোনো অপশান থেকে থাকে তাহলে জারবেরা। যাই হোক, এই যে আমি আমার ফুলদানিতে এগুলোকে সুন্দর করে এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর আমার ফুল তো তোমরা ভালো করেই জানো যে আমার ফুল ভীষণ পছন্দের, মানে আমাকে ফুলের বাগানে বসিয়ে দিলে আমি সারাদিন না খেয়েও বসে থাকতে পারবো, আমার এত প্রিয়। তো যাই হোক, এবার আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আদার্স যেগুলো ডেকোরেশন করার সেগুলো করব। তো ছেলে ভীষণভাবে টায়ার্ড হয়ে গেছে, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, ওকে আবার সকালে স্কুলও যেতে হবে। যাই হোক, ও শুয়ে রয়েছে সোফায়, আমি এবার কমপ্লিট করছি। এই যে এই বোলটাতে এতে কিছু গোলাপের পাপড়ি দিলাম, আর সাইডে যেটা টেবিলটা ফাঁকা রয়েছে ওই টেবিলটাতেও ভরে একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম। দেখতে ভীষণ ভালো লাগে, কারণ গোলাপটা লাল কালার হলে না লাইট পড়লে এত সুন্দর দেখতে লাগে, মানে বলার বাইরে। গোলাপ তো ভীষণ ভালো, আর লাল গোলাপের তো কোনো তুলনাই হয় না, ভালোবাসার প্রতীক সবাই জানো। যাই হোক, এই দেখো ক্যান্ডেলগুলো নিয়ে চলে এসেছি। আর আমার এই ক্যান্ডেলগুলো ভীষণ ভালো লাগে, কারণ বিয়ের পর থেকে আমাদের যে কোনো ওকেশনে, অ্যানিভার্সারি বলো বা বার্থডে সেলিব্রেশন বলো, আমার বার্থডে বা আমার হাজব্যান্ডের বার্থডে, সব কিছুতে আমরা এই ক্যান্ডেলগুলো ভীষণভাবে ইউজ করি। আগে তোমাদের সাথে শেয়ার করতাম না, তোমরা তাই তোমরা জানো না আমাদের কি ভালো লাগে না লাগে, এখন শেয়ার করছি তোমাদের সাথে, তো তোমরা পরবর্তীকালে এগুলো হয়তো জেনে যাবে। আর এই দেখো এখানে ফুলগুলো সাজিয়ে দিয়েছি। আর এই ফ্লিপকার্ট থেকে যে গিফটটা কিনেছি এটাও তোমাদের জন্য সারপ্রাইজ রইলো কি রয়েছে ভিতরে। আর এই যে ক্ষীরটা এখানে রয়েছে এটাও আমি এখানে বসিয়ে দিলাম, সাজিয়ে রাখছি পরপর আর কি। ওকে ক্ষীরটা খাওয়াবো কেক কাটার পর, এটাই আমার প্ল্যানের মধ্যে একটি ছিল। আর তো চলো, এই দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এখানে আমি লিখে দিয়েছি, ক্ষীর খেয়ে তোমার জন্মদিনের সূচনা করো, নিজের হাতে করেছি প্রিয়। এটা আমি লিখেছি, ক্ষীরের পাশে রাখলাম। আর এই যে ডেয়ারি মিল্কটা কিনেছি, এটা আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, ও চুজ করেই এটা কিনেছে। আর ওকে আমি বলেছিলাম কি খাবে। আর এখানে আমার একটা চিঠি রয়েছে, আমার ছেলের একটা চিঠি রয়েছে, এটাও সাজিয়ে রাখলাম। আর এই যে এগুলো সব কিনে এনেছিলাম কেকের সাথে যেগুলো, তো এগুলো আমি এক এক করে এবার সাজিয়ে নেব। তো দেখো এখানে আমি এই সব স্পার্কেলগুলো বা এই ক্যান্ডেলগুলো কিনে এনেছি। তো সব ক্যান্ডেল লাগবে না, জাস্ট মজা করার জন্য 37টা কিনেছিলাম, আমি ওতে রাখবো না, আমি খুব ভালো করেই জানি। যাই হোক, আমি ওর আমার হাজব্যান্ডকে রাগানোর জন্য কিনেছিলাম। আর এই দেখো কেকটা, কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি বাড়িতে এসেও ভাবছিলাম যে কেকটা পছন্দ হবে তো, কিন্তু হাজব্যান্ড দেখার পর বললো ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। কারণ ও কেকের দোকানে ঢুকেছিল না, আমি ঢুকে কিনে এনেছি। তো সত্যি ভালো হয়েছে আর টেস্টটাও ছিল অসাধারণ। মন জিনিসের কেক তো মানে সত্যি ভালো হয়, সেটা নিয়ে কোনো কথাই হবে না। যাই হোক, এই যে কেকটা আমি সাজিয়ে দিলাম এবং এক এক করে সবকিছু সাজিয়ে রাখছি। তো দেখো এখানে যে ক্যান্ডেলটা রয়েছে, ক্যান্ডেলটাও জ্বালিয়ে দেবো। ক্যান্ডেলটা ভীষণ ভালো লাগলো আমার। অন্যবারে যে গোল্ডেন কালার ক্যান্ডেলগুলো থাকে সেগুলো কিনি, তো এবারে ভাবলাম একটু অন্য কিছু ক্যান্ডেল ইউজ করি। তো এবারে এই হ্যাপি বার্থডে লেখা ক্যান্ডেলটা ইউজ করেছি। আর এখানে আমি লিখেছিলাম কেক কাটো, নিজে পছন্দ করে এনেছি তোমার প্রিয় কেক। তো এটাও আমি এখানে সাজিয়ে রাখলাম। তো তোমরা জানিও যে আমার এই আইডিয়াগুলো কেমন হয়েছে, সম্পূর্ণ কিন্তু নিজের মাথা থেকে বেরিয়েছে আর তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু আমার হাজব্যান্ডের বার্থডে নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি। নভেম্বর মাস পড়ার পর থেকেই আমি ভাবতে থাকি ওকে কি গিফটস দেবো, কিভাবে ওকে সারপ্রাইজ দেবো, কিভাবে ওকে খুশি করব। কারণ স্পেশাল দিন খুশি করলে সবার ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। আমার হাজব্যান্ডের থেকে এগুলো শিখেছিলাম বিয়ের পর, কিন্তু কন্টিনিউ চলছে সেটা। ভগবানের আশীর্বাদ থাকলে হয়তো যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব এরকম ভাবেই ওরা মানে স্পেশাল দিনগুলোকে আরো স্পেশাল করে তুলতে। তো তোমরা আশীর্বাদ করো আমরা যেন এভাবেই ভালো থাকতে পারি। আর আমার হাজব্যান্ডকে সবাই ব্লেস জানিও, হ্যাপি বার্থডে উইশ করো ওকে, ও যেন ওর জীবনের সব থেকে ওর স্বপ্ন পূরণ করতে পারে। আর এই যে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর গুরুজনদের আশীর্বাদ সত্যি কাজে লাগে, আমি এটা খুব বিশ্বাস করি। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা দয়া করে আমার হাজব্যান্ডকে আশীর্বাদ করো, ও যেন বড় হতে পারে, ও যেন মানুষ মানুষ হতে পারে। মানে ও তো অমনি ভালো, কিন্তু মানে পরবর্তীতেও যেন এরকমটাই সারা জীবন থাকে, এটাই চাই, আর কিছু না। যাই হোক, এই যে ক্যান্ডেলগুলো আমি জেলে নিচ্ছি এক এক করে। আর আমার হাজব্যান্ড কিন্তু তখন অলরেডি আছে, কারণ ওকে আমি বললাম যে চলো এবার কেকটা কাটি। বা আমার ছেলে প্রচণ্ডভাবে বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ ও ঘুম পেয়েছে, ও কেক কাটিংয়ের জন্য ভীষণ এক্সাইটেড ছিল, ওর বাবার সাথে কেক কাটবে। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি এবার চলে এসো, কেকটা এবার কাটা হবে। তো আমার হাজব্যান্ড এসে দেখে তো অবাক হয়ে গেছে, বলছে যে দারুণ সাজানো হয়েছে। আর এর অন্য বছরে আমি আমার হাজব্যান্ডের নাম লিখি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, যদিও এবছর সেটা আর হয়নি। তো তোমরা জানিও যে এটাই বা কেমন লাগছে। লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছি আর এই ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছি। তো দেখো সাজানো আমার ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো কিন্তু দোকানে কেনার সময় ভাবছিলাম যে কেমন দেখতে লাগবে, কিন্তু বাড়িতে এনে যখন সাজালাম তো দেখলাম সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর আমি পরবর্তীকালে এই ফুলগুলো আবারও আনবো, এটা আমি স্থির করেছি, কারণ আমার তো ভীষণভাবে ভালো লেগেছে। এই ফুলটার নাম কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও, আমার নামটা কিন্তু এই ফুলের জানা নেই। যাই হোক, এই দেখো সাজানো কমপ্লিট। আমার হাজব্যান্ডকে আমি ডাকলাম, এবার ছেলে আর হাজব্যান্ড এই যে সোফায় বসে পড়েছে। ও তো দেখে জাস্ট অবাক, ও বলল ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও আমাকে অনেকবার thank you জানিয়েছে এত সুন্দর করে সাজিয়ে ওকে সেলিব্রেশনটা মানে করছি বা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এই যে আমি, তো তোমরা অনেকেই ভাবতে পারো আমি নাইটি পরে রয়েছি কেন, কারণ আমি নাইটিটা পরে রেডি করছিলাম। আমি ভেবেছিলাম ভালো ড্রেস পরবো, কিন্তু সেই সময় আর সুযোগ হয়নি, অনেকটা রাত হয়ে গেছে, ছেলে বিরক্ত হচ্ছে। যাই হোক, ওই ড্রেস পরেই সবকিছু হয়ে গেছে। আর এই যে ওকে গিফটটা দিলাম, তো তোমরাও দেখো গিফটের মধ্যে কি ছিল। অন্যবারে আমি ওকে জিজ্ঞেস করে কিনি, এবারে আমি ওকে জিজ্ঞেস করিনি, কিন্তু আমি আমার নিজের মতন করে কিনেছি। ওর পছন্দ হবে কিনা জানি না। একটা হেডফোন ছিল, ওর এটা খুব পছন্দের হেডফোন। আমি দেখতাম মাঝে মাঝে ও ফ্লিপকার্টে এটা দেখতো, কিন্তু কিনতো না। যাই হোক, আমি এটা দেখে ওকে গিফট করলাম। ওর তো পরবর্তীকালে বললো ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো তোমরা জানিও যে গিফটটা ওর কেমন হয়েছে। অন্যবারে ওয়াচ বা শার্ট এইসব কিছু দিই, তো এবারে একটু অন্যরকম ট্রাই করলাম, ওর ভীষণ ভালো লেগেছে। এটা শুনে আমিও খুশি হলাম, কারণ আমি খুব মানে ভাবছিলাম যে ওর পছন্দ হবে কি হবে না। যাই হোক, এবারে ও চিঠিগুলো পড়তে বসেছে, এক এক করে সব পড়ছে। আমি ওকে গোলাপটা দিলাম আর মানে এটা দিলাম চকলেটটা। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো ছেলের সামনে এইসব দেয়া দি। আমি এটা বিশ্বাস করি যে এগুলো কোনো খারাপ কাজ না, এগুলো ও শিখছে যে বাবা মায়ের একটা সুন্দর মুহূর্ত ও দেখছে, ও সেটা শিখছে, পরবর্তীতে ওর মধ্যেও সেটা মাথার মধ্যে থাকবে যে একটা ভালো মানে সময় যেটাকে বলে সেটা বলতেও এটাই বুঝবে। তো মা বাবার বন্ডিং দেখেও বড় হবে, এটাই আমি চাই। তোমরা খারাপভাবে ব্যাপারগুলো নিও না। তো চিঠিগুলো আমার হাজব্যান্ড পড়ে ফেলেছে, তো চিঠির মধ্যে কি লিখেছে সেটা তো বলবো না, যাই হোক ওটা ওর জন্য স্পেশাল দিনের স্পেশাল চিঠি ছিল। আর এই যে কেক কাটিং হচ্ছে, কেক কাটছে আমার হাজব্যান্ড, আর আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড, কারণ ও কেক কাটতে ভীষণ ভালোবাসে, ছোট্ট থেকে ভালোবাসে ও কেক কাটতে। তো না, আমরা কেক কিনলেই ওর জন্য অপেক্ষা করি যে ওর এক্সাইটেড মুখটা দেখার জন্য। তো দেখো ও প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড হ্যাপি হয়েছে। তো এই যে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সব কেক খাওয়া খাই করছিলাম। তোমরা হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যে শ্বশুরমশাই কেন নেই, কারণ আমার শ্বশুরমশাই ঘুমাচ্ছিল, অনেকটা রাত হয়ে গেছে, বয়স হয়েছে ওনার, তাই আমি আর ডাকিনি। আর উনিও অতটা মানে এইগুলো খুব একটা করেন না যে রাত জেগে এইসব, মানে ওনার শরীরের ওপর সবটা ডিপেন্ড করে। তো উনি ঘুমিয়ে পড়েছিলেন আর আমি সকালে কেক দিয়েছিলাম। বাবা সবই জানে, সবটাই বাবা, মানে বাবাকে বলেই আমি কেক টেক সব আনি। আর জানো তোমরা যে বাবাকে আমি কতটা ভালোবাসি। তো বাবাকে খাবার টাবার দিয়ে বাবা ঘুমিয়ে পড়েছিল, আর ওই জন্য ডাকা হয়নি। তো এই যে আমার হাজব্যান্ডের জন্য খাবারও আমি রেডি করে দিয়েছি। এখানে ছিল তন্দুরি রুটি, চিকেন ভর্তা, চমচম, ক্ষীর আর কাবাব, রেশমি কাবাব ছিল। তো এটাই ছিল আমাদের ডিনার, তো আমার হাজব্যান্ডেরও ডিনার। তো তোমরা জানিও যে আমাদের এই সেলিব্রেশনটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমাদের পাশে থাকা আমার ভীষণভাবে দরকার। তোমাদের ইন্সপিরেশন পরবর্তীকালে আমাকে অনেক ভিডিও বানাতে হেল্প করবে। আর তোমরা সবাই আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালোবাসা দিও। এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ, যেটা আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন। তো তোমাদের সাথে পরবর্তীতে আরও একটা ভিডিও শেয়ার করব বার্থডে। তো এখন আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তীতে দেখা।